সিনারিগুলো হালকা টাচ দিয়ে দিই,
জি, এটা ওয়ালের আপনার 3D করা 6 পিসের
ঘরের সামনে আপনি বিভিন্ন ধরনের
একদম মেন গেটের এখানে আপনারা লাগাতে পারেন।
ডিজাইনটা লেখা রাখে। জি, মেইন গেটে প্রবেশ পথের গেটে আপনার পুরো বাড়ির ডিটেলস, ঠিকানা যে যেখানে থাকে ওইখানকার ডিটেলস দিলে
হুম হুম আচ্ছা, তারপর তো দেখেন হিউজ কালেকশন কিন্তু, বিশাল বড় কিন্তু একটা শোরুম। ওয়াল বলেন, টাইলস ফ্লোর বলেন, সকল কিন্তু কালেকশন।
26 টাকা পার পিস।
যাদের বাজেট কম তারা এই টাইলস গুলো নিতে পারে।
জি জি, আপনার এখানে ওয়াশরুম আছে, কিচেন আছে, ডাইনিং আছে, বেসিং আছে, ব্যালকনি আছে। যে যে ডেকোর সহ আমি দিতেছি, অন্য অন্য জায়গায় আসলে ডেকোর আলাদা ধরতেছে, আমি সেটা
আচ্ছা, ডেকোর সহ বলা হচ্ছে প্রাইসটা। হ্যাঁ হ্যাঁ, এটা
টাকা পার
করতে।
কিন্তু কিচেন রুমে অসাধারণ লাগাবে।
হ্যাঁ, এটা কি, এটা ডাইনিং বেসিং এর জন্য দিতে পারে। কালার আছে, এক একটা কালারের এক একটা ডিজাইনের এক এক রেট।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এখানে 2 পিস আছে। আপনার 5000 ফুট এক কোম্পানি নিলে অনলি ডেলিভারিটা ফ্রি করে দেবো, এটা সেটা এক কোম্পানি।
ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
সেক্ষেত্রে কি প্রাইস বেশি ধরা হবে প্রোডাক্টে?
না
আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম টাইলস মার্কেট যাত্রাবাড়ি। এটা আইডিয়াল হাই স্কুলের ঠিক ডালে কিন্তু আপনারা চলে আসতে পারেন। এখানে স্বনামধন্য প্রতিষ্ঠান অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি। তো এই শোরুমে আজকে আমরা ভিজিট করি। তো দেখি বরাবর সব সময় আমরা এই শোরুমে চলে আসি, কারণ নতুন নতুন কালেকশন চলে আসে কিছুদিন পর পর। তো দেখেন হিউজ কালেকশন কিন্তু, বিশাল বড় কিন্তু একটা শোরুম। ওয়াল বলেন, টাইলস ফ্লোর বলেন, সকল কিন্তু কালেকশন এক শোরুমে কিন্তু পেয়ে যাবেন। তো এই শোরুমের যে ম্যানেজার সাহেব, তার সাথে আজকে আমরা ডিসকাস করবো। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মাইনুল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কি নতুন কোনো কালেকশন আসছে কিনা?
হ্যাঁ, ঈদের পরে সর্বোচ্চ আপনার এখানে আমার 40টা কোম্পানির সপ্তাহে 80টা আইটেম অলরেডি আমার শোরুমে আসছে।
আচ্ছা,
আসলে বিভিন্ন সময় আসলে প্রবাসীদের বিভিন্ন রিকোয়েস্ট থাকে যে ভাই নতুন নতুন কিছু আপডেট দেখান, তাই আমি সবসময় ওদের আসলে চাহিদা মতামত আমি সবসময় দেখার চেষ্টা করি, যার যতটুকু সম্ভব পারি পছন্দ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। আজকে তো ওয়াল ফ্লোর সবই দেখাবেন।
হ্যাঁ, একই সাথে।
হ্যাঁ, সিঁড়ি আছে, তারপর পার্কিং টাইলস বা কার্পেট,
জি জি, আপনি একটা এভরিথিং একটা ফ্ল্যাট সাজাতে যা লাগে একই ছাদের নিচে আপনি আসলে ক্রয় করতে পারেন।
মানে টাইলসের জগতে যা আছে সব পাওয়া যাবে।
হ্যাঁ, টাইলসের জগতে যা আছে।
তো আজকে মূল ফোকাসটা কি?
হ্যাঁ, আজকে জি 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 আজকে শুধু বাজেট ফ্রেন্ডলি কিছু ওয়াল টাইলস দিয়ে শুরু করব।
কারণ এক ভিডিওতে অনেক লং হয়ে যাবে, তো আমরা আজকে ওয়ালটা দিয়ে শুরু করি নাকি? ওকে,
প্রবাসীদের বিভিন্ন রিকোয়েস্ট থাকে যে বাজেট ফ্রেন্ডলি দেখান, সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। তো মাইনুল ভাই, সর্বনিম্ন কত আপনাদের ওয়াল টাইলসে?
হ্যাঁ, সর্বনিম্ন ওয়াল টাইলসে 8-12 সাইজের ক্ষেত্রে গেলে 24 টাকা অনলি পার পিস থাকতেছে।
24 টাকা, এর চেয়ে তো কম হয় না?
হ্যাঁ, এর চেয়ে কম হয় আসলে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের রেট হয়ে থাকে, এটা সামনাসামনি আসলে হয়তো বা এই আলোচনা সাপেক্ষে বলা যাবে, কিন্তু ভিডিওতে সকল প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ, একটু হয়তো ডিসকাউন্ট করা পসিবল হবে। হ্যাঁ হ্যাঁ,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আইসা শোরুমে ভিজিট করলে ভালো হয়।
ওকে। তো আমরা আর কথা বাড়বো না।
এটা সাইজ অবশ্য 8-12 হলে দেখতে অবশ্য সুন্দর, রেট হবে 26 টাকা পার পিসে, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
মানে যাদের বাজেট কম তারা এই টাইলসগুলো নিতে পারে।
জি জি, আপনি এখানে ওয়াশরুম আছে, কিচেন আছে, ডাইনিং আছে, বেসিং আছে, ব্যালকনি আছে, যে যে যেখানে চায় লাগাইতে পারে।
আচ্ছা, তার মানে 8-12 কত থেকে তাহলে শুরু বললেন?
মানে আমাদের এখানে আসলে 24 টাকা থেকে সর্বোচ্চ 26 টাকা পর্যন্ত অনলি পার পিস থাকে, যে এর ভিতরেই থাকবে।
24-26 টাকার ভিতরেই এগুলো নাকি?
বাট
ওকে, তো ভিউয়ার্স, আমরা কারণ সবগুলো যদি একটা একটা করে যদি প্রাইস বলতে যাই ভিডিও লং হয়ে যাবে।
জি
আপনাদের জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে যেটি ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওইখান থেকে প্রাইস বলেন এবং কোম্পানি বলেন, সকল কিছু জানতে পারবেন। আর প্রাইস তো আমরা ধারণা দিয়ে দিলাম 24 টাকা থেকে শুরু করে 26 টাকা, এগুলো কিন্তু পিস হিসাব, স্কোয়ার ফিট না।
হ্যাঁ, কেউ যদি আপনার না পিস হিসাবে এখানে আপনার কিচেন রুম আছে, ওয়াশরুম আছে, বা ডাইনিং, বেসিং, যে যেখানে লাগাইতে পারে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে চায়।
হ্যাঁ
আবার যদি সে কেউ লাইভ দেখতে চায় ভিডিও কলের মাধ্যমে, তাও আমরা দেখাবো।
হুম হুম তাও দেখা পসিবল। আচ্ছা, আপনার পিছনে দেখেন একটা নেম প্লেটের মতো দেখা যাচ্ছে, এটা আমরা একটু দেখাই।
এছাড়া আবার পিছনে আপনার নেম প্লেট আছে, অনেকে আসলে ঘরের ভিতরে, অনেকে ঘরের সামনে আপনি বিভিন্ন ধরনের লেখা রাখে।
একদম মেন গেটের এখানে আপনারা লাগাতে পারেন।
জি, মেইন গেটে, প্রবেশ পথের গেটে আপনার পুরো বাড়ির ডিটেলস, ঠিক আছে, যে যেখানে থাকে ওইখানকার ডিটেলস দিলে বা লেখার উপরে সাইজের ক্ষেত্রে পরিবর্তন ঘটবে, কি ধরনের লেখা দিবেন আমাদেরকে বর্ণনা দিলে আমরা আসলে করে দেব।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে, বাংলা, ইংলিশ, আরবি সবই লেখা পসিবল।
হ্যাঁ, লেখে দেবো পসিবল। আর এই সাইজটা যদি, এটা হলো 10-16, জাস্ট এই লেখার পরিমাণ এটা ঠিক আছে।
ওকে, এটা কি সাইজ? 10 16। হ্যাঁ হ্যাঁ
আবার লেখার স্পেস একটু বড় হয়ে গেলে সাইজে বড় হবে, তখন রেটে পরিবর্তন ঘটবে, বা লেখার স্পেস আরো ছোট হয়ে গেলে সাইজ ছোট হবে, রেটও ততটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধারণত নেম প্লেট এই সাইজেরই হয়।
হ্যাঁ, নেম প্লেট স্ট্যান্ডার্ড সাইজ, এটা পার পিস 1500 টাকা।
তো 1500 টাকা পার পিস নাকি?
হ্যাঁ, পার পিস 1500 টাকা।
আর কি ডিসকাউন্ট হবে এরকম যদি কেউ করতে চায়?
হ্যাঁ, ওটা আসলে সামনাসামনি আসলে আলোচনা সাপেক্ষে করে দিবে।
ওকে, ডিসকাস করলে কিন্তু আর একটু ডিসকাউন্ট হবে।
এই
ওকে, আমরা একটু সিনারিগুলো হালকা টাচ দিয়ে দিই।
জি, এটা ওয়ালের আপনার 3D করা, 6 পিসের ডিজাইনটা গ্লাসের করা, কিন্তু রেট হবে ৭,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো চাইনিজ না?
হ্যাঁ, এগুলো চাইনিজ।
ওকে, সিনারিগুলো চাইনিজ।
অনেকে প্রবেশতে কালেমা, বিসমিল্লাহ, সালাম যে যে দিতে পারে, স্পেস ছোট, ওগুলোর রেট হলো আপনার 1500 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, আরবিগুলো কিরকম? দুই পিসের নাকি?
জি
ওকে, তারপর আমরা আবার সিনারি সেটা আছে, আমরা পরে দেখাচ্ছি, বাকিগুলো আমরা একটু দেখাই।
জি, এটা আবার আসলে ওয়াল আর ফ্লোর ম্যাচিং করা স্ট্রং বডি, এটা রেট হলে আপনার 98 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কি স্টোন বডি নাকি?
হ্যাঁ, এটা স্ট্রং বডি।
তো বিয়ার্স, স্টোন বডি এবং সিরামিক বডি দুইটার ভিতর কিন্তু পার্থক্য আছে।
হ্যাঁ, ওটা আসলে ওনারা দেখলেই বুঝতে পারে যে আসলে গ্লেজের ক্ষেত্রে পরিবর্তন থাকবে।
হ্যাঁ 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 দেখেন নতুন নতুন কিন্তু এগুলো চলে আসছে।
আর এটা strong body wall floor matching করা, রেট হবে 102 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, এটা ম্যাচিং করে ফ্লোরও দেওয়া যাবে।
জি, ফ্লোরে দেওয়া যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা, এটা কি ডেকোর সহ বলা হচ্ছে প্রাইসটা?
এটা 100 টাকা পার স্কোয়ার ফিটে পড়বে। ডেকোর সহ আমি দিতেছি, অন্য অন্য জায়গায় আসলে ডেকোর আলাদা ধরতেছে, আমি সেটা করতেছি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডেকোর সহ কিন্তু প্রাইসগুলো বলা হচ্ছে এভারেজ প্রাইস।
এটাও 102 টাকা পার স্কোয়ার ফিটে পড়বে স্টোন বডি।
Okay, stone body মানে সিরামিক বডির চেয়ে স্টোন বডিটা আরো কোয়ালিটিফুল।
হ্যাঁ, ওটা মজবুতের ইয়াটা বেশি, এটাও 100 টাকা পার স্কোয়ার ফিটে, তাই দিন।
ওকে, মানে বাড়ি যতদিন টাইলস ততদিন। ওকে, তো এরপর হলো সিরামিক বডি নাকি?
তার হ্যাঁ, ওইটা হলো সিরামিক্সের বডি, আপনার রানিং এ ডেকো থাকবে, রেট হবে সর্বদা 85 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে,
তারপর সেটা 82 টাকা পার স্কোয়ার ফিটে।
হুম হুম আচ্ছা, ওকে, ডাবল ডেকো হিসাব করে নাকি?
একটা ডাবল ডেকোরের, এটা রেট পড়বে 95 টাকা পার স্কোয়ার ফিট। জি জি জি।
ওকে,
আর তারপর সেটা চাইনিজ, এটা রেট হবে 200 টাকা পার স্কোয়ার ফিটে।
হুম ওকে, চাইনিজ বাংলা সব মিক্স করেই আমরা প্রাইসগুলো বল।
জি, এটাও চাইনিজ 200 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে
এটা পড়বে যে আপনার 210 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, এটা কিন্তু কিচেন রুমে অসাধারণ লাগাবে।
এটা পড়বে 210 টাকা পার স্কোয়ার ফিটে। হ্যাঁ, এটা কি, এটা ডাইনিং বেসিং এর জন্য দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এটা রেট পড়বে 210 টাকা পার স্কোয়ার ফিটে, 208 টাকা পার স্কোয়ার ফিটে, 212 টাকা পার স্কোয়ার ফিটে। এটা পড়বে 210 টাকা পার স্কোয়ার ফিট। একটা মাল আছে সেঞ্চুরি পাতা গোল্ডেন বিট করা, দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না, রেট হবে সর্বোচ্চ 210 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে চাইনিজগুলো 200 টাকার উপরে নাকি?
হ্যাঁ, 200 টাকার উপরে।
চাইনিজগুলো 200 পরে। এই যে এই সাইডে কিন্তু 3D design.
আপনি একটা প্রোডাক্ট আছে আপনার Chinese wall floor Matching করা, এখানে আসলে 40% ওয়ালের সাথে ম্যাচিং কিন্তু ফ্লোর হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফ্লোরের ওয়ালের সাথে ফ্লোর ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, ম্যাচিং করে দেওয়া যাবে। এটা চাইনিজ কিন্তু 210 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে,
আর এটা সিরামিক্সের বডি, বাংলাদেশি কোম্পানি, এটা রেট হবে সর্বোচ্চ 85 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন ওয়ালের সাথে ফ্লোর কিন্তু ম্যাচিং করা।
ওকে, ম্যাচিং করা কিন্তু, হ্যাঁ, 90 টাকা স্কোয়ার ফিট।
জি, 90 টাকা অনলি পার স্কোয়ার ফিট পড়বে। এই একটা মার্বেল টেক্সচার, এটা পড়বে 90 টাকা পার স্কোয়ার ফিটে, আপনার ফ্লোর সাথে ম্যাচিং।
ওকে, ফ্লোর সহ ম্যাচিং। হ্যাঁ, ওকে, এই যে স্টোন, ওকে, স্টোন বডির ভিতরে।
এটা স্টোন বডি, এটা 95 টাকা পার স্কোয়ার ফিটে। এটা পড়বে 82 টাকা পার স্কোয়ার ফিট, 3D করা কিন্তু, এটাও 3D, এটা 82 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে
এটা পড়বে 82 টাকা পার স্কোয়ার ফিটে। এটা কিচেন ডাইনিং এর জন্য, বেসিং এর জন্য বেস্ট একটা কোয়ালিটি, গোল্ডেন করা, রানিং এ ডেকোর।
ওকে, হ্যাঁ হ্যাঁ।
রেট পড়বে 82 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা মানে অনেক জায়গায় অনেক মানুষ অনেকে ভিডিও করে, অনেক ইউটিউবার ভাইরা, তো বিভিন্ন শপে কিন্তু প্রাইসটা অনেক সময় কাস্টমাররা কমপ্লেন করে যে প্রাইস ভিডিওতে বলে একরকম, কিন্তু বাস্তবে গেলে কিন্তু আরেক রকম।
জি না, ব্যাপার হলো এটা আবার আমার যে ভাইরা আসলে ভিডিওটা দেখে, যারা যে জায়গা থেকে, সবাই কিন্তু একটা ভুলভ্রান্তি আছে।
আচ্ছা আচ্ছা,
ব্যাপার অনলাইনে যে প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে যদি থাকে সেটা অনলাইনে প্রাইসে থাকে, যখন শোরুমে আসে তখন শোরুমের রেটে রেট চলে যায়।
হুম হুম।
কেননা অনলাইনে যেটা দেখছে সেটা তারা নিয়ে দেখে পছন্দ হয় না, তার বিপরীতটা পছন্দ হয়, তখন রেটে পরিবর্তন করে।
আচ্ছা, না না, ওনারা বলতেছে যে সেম প্রোডাক্টটাই শোরুমে আসলে নাকি প্রাইসটা একটু ডিফারেন্স।
এটা কোম্পানির ক্ষেত্রে ভেরিফাই করবে।
আচ্ছা, কোম্পানির উপরে ডিপেন্ড করে।
আপনি একই ডিজাইনে 4-5টা কোম্পানি করে, এখন ভিডিওতে দেখাইছে এইটা, এখন শোরুমে এসে এর বিপরীতটা দেখছে ঠিক একই ডিজাইনের অন্য কোম্পানি, সেখানে রেডি পরিবর্তন করবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে প্রাইসটা নাকি?
হ্যাঁ, এটা অনেক কিছু বিবেচনা করতে হবে।
আচ্ছা,
তারপরে সামনাসামনি আসলে আমরা যতটুকু চেষ্টা করবো কমানো।
ডিসকাউন্ট দেওয়া পসিবল।
হ্যাঁ, এটা 82 টাকা পার স্কোয়ার ফিটে পড়বে।
ওকে, তারপর 82 টাকা পার স্কোয়ার ফিট।
এইটার সেম ডিজাইনটি 4টা কোম্পানি করে।
ওকে, এটার ভিতরে চারটা কোম্পানি।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির মাল, এই জন্য রেটও পরিবর্তন করবে।
আচ্ছা, সেম ডিজাইনে প্রাইসও একটু পার্থক্য হয়।
হ্যাঁ, পার্থক্য আছে, এটা বুঝতে হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যখন আপনারা স্ক্রিনশট নেবেন তখন ব্র্যান্ডের নামটা জানতে চাবেন, হ্যাঁ, ব্র্যান্ডের নাম জেনে তারপর আপনারা প্রাইসটা বুঝতে পারবেন।
এটা রেট হবে 80 টাকা পার স্কোয়ার ফিটে। জি জি, এটা পড়বে 80 টাকা পার স্কোয়ার ফিটে। তার পাশেটা পড়বে ওয়াল ফ্লোর ম্যাচিং করে, এটা রেট পড়বে 95 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে
এটা পড়বে 82 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, স্টোন বডি দেখেন কতটা গ্লেজি, স্টোন বডিগুলো দেখলে বোঝা যায়, হ্যাঁ, গ্লেজি থাকে।
এর বিপরীত আছে স্টোন বডি, এটা যে ওয়াল ফ্লোর ম্যাচিং করা রেট হবে 98 টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ, ওগুলো আসলে আসলে আপনি এগুলো যদি ব্যবহার করেন লুকিং গ্লাস ব্যবহার করার প্রয়োজন পড়ে না, আপনি টাই দিয়ে নিজের ফেস ক্লিয়ার করতে পারেন।
ওকে, ফেস দেখা যাবে।
জি, যেমন এটা রেট পড়বে 98 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে ওকে
এটা অনেক, এটা সিনারি 6 পিসের জরি কাজ করা, এটা হ্যাঁ চাইনিজ।
ওকে, হ্যাঁ, চাইনিজ না এগুলো?
এটা পড়বে আপনার 8,500 টাকা 6 পিস অনলি সেটটা পড়বে। অনেকে ভবিষ্যতে কালামে দিয়ে থাকে, যা এই ঠিক ডিজাইনটা আপনার এক পিসেরও দেওয়া যাবে, যার জায়গায় যে পরিমাণ যে যে স্পেস আছে দেওয়া যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাইডে কিন্তু আল্লাহু মোহাম্মদ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও হ্যাঁ, উপরেরটা আছে আপনার 3200 টাকা 2 পিসেরটা। তার পাশেটা হলো কালামা আছে, এক একটা কালারের এক একটা ডিজাইনের এক এক রেট।
হুম হুম,
এখানে 2 পিস আছে, 1 পিস আছে, যে যেটা নিতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
দুই পিসের সেট।
আর এগুলো রেট হবে আপনার 2800 টাকা পার পিস।
ওকে, প্রাইস কত এগুলো? 2800 টাকা। তারপরে এই সেটটা আছে একটা সিনারি,
আর ওইখানে 4 পিসের সিনারি ওয়ালের, ওটা পড়বে যে আপনার 4,500 টাকা।
4500।
আর কালেমাগুলো পড়বে 3200 টাকা। এখানে কালারের ক্ষেত্রে কিন্তু রেট ভেরিফাই করবে।
ওকে, কালার কি দুইটা একই না প্রাইস?
হ্যাঁ, এখানে ব্ল্যাক আছে, গ্রিন টেক্সচার আছে, ব্লু টেক্সচার আছে, রেড কালার।
প্রাইস কি একই?
না, রেটটা আপনার প্রাইস এক না, ডিজাইন দেখতেও অবিকল এক, কিন্তু কালারের ক্ষেত্রে একটু ব্যতিক্রমই আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইসটা কোনটা কিরকম?
হ্যাঁ, প্রাইস আছে আপনার রেড কালারটা পড়বে 2800 টাকা, ব্ল্যাকটা পড়বে 3000 টাকা, তার উপরে ব্লু টেক্সচারটা পড়বে 3200 টাকা, তারপরে আপনার গোল্ডেন ব্ল্যাক গোল্ড এটার দাম পড়ে যায় আপনার 3400 টাকা।
আচ্ছা, হুম হুম, ওকে, কালারের উপরে ডিপেন্ড করে। আচ্ছা, এই যে আয়তল কুর্সি,
হ্যাঁ, কালারও এখানে আইতল খুঁজে যাদের জায়গা যে পরিমাণ স্পেস আছে ছোট, এটা ঠিক আবার দুই পিসেরও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুই পিসেরও দেওয়া যাবে না, 1700 টাকা পার স্কোয়ার।
এটা পড়বে 1700 টাকা অনলি পার পিস। জি, অনেকে আসলে বিল্ডিংয়ের আউটলুক নিয়ে এই সমস্ত রাস্টিকগুলো ব্যবহার করে, যেগুলো আপনার ম্যাট দীর্ঘস্থায়ী থাকবে, কালার কখনো ফেক হবে না।
এই যে রাস্টিক যারা চাচ্ছেন, হ্যাঁ রাস্টিক, হ্যাঁ হ্যাঁ,
এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু।
আচ্ছা ইন্ডিয়ান
আর এই প্রোডাক্টগুলোর রেট হবে সর্বোচ্চ 185 টাকা, 190 টাকা, 182 টাকা, 195 টাকা, 190 টাকা, 195 টাকা।
185, ওকে,
এখানে আসলে বিভিন্ন দেশের হয়ে থাকে তো এই প্রোডাক্টগুলো, এগুলো আসলে হ্যাঁ এগুলা ইন্ডিয়ান হয়, আবার আপনার চায়না হয়, বিভিন্ন কান্ট্রির হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সাধারণত সবই ইন্ডিয়ানই মনে না? আচ্ছা, তার মানে রাস্টিক এ পর্যন্ত কত থেকে শুরু করলেন?
আপনি এখানে 80 থেকে সর্বোচ্চ 190 টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
190 টাকার ভিতরে পেয়ে যাবে। আচ্ছা, এগুলো আবার চাইনিজ।
আবার কিছু আছে লাক্সারি, এগুলো ইরানি আছে, ব্রাজিল আছে, সিঙ্গাপুর আছে, হংকং আছে।
ওকে, এটি কিন্তু সাধারণত বড় বড় ইয়াতে লাগায়।
হ্যাঁ, লাক্সারি কোয়ালিটি, এগুলো আসলে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন জায়গায় লাগে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এগুলো প্রাইস হলো 290 টাকা পার স্কোয়ার ফিটে, 280 টাকা পার স্কোয়ার ফিটে, 270 টাকা পার স্কোয়ার ফিটে, 280 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 270 টাকা পার স্কোয়ার ফিট, 290 টাকা পার স্কোয়ার ফিটে, 300 টাকা পার স্কোয়ার ফিট, 285 টাকা পার স্কোয়ার ফিটে, 280 টাকা পার স্কোয়ার ফিট, 290 টাকা পার স্কোয়ার ফিট, 275 টাকা পার স্কোয়ার ফিট, 280 টাকা পার স্কোয়ার ফিটে, 290 টাকা পার স্কোয়ার ফিট, 285 টাকা পার স্কোয়ার ফিট, 295 টাকা পার স্কোয়ার ফিট, 280 টাকা পার স্কোয়ার ফিটে, 290 টাকা পার স্কোয়ার ফিট, 280 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে ওকে, তো মোটামুটি আমরা ওয়ালের কালেকশনগুলো শেষ করে দিলাম ভিউয়ার্স।
কিছু আসলে
আপনারা যদি আরো কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নিতে পারেন। আর এগুলো তো কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে নাকি ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ, বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে আসলে টাইলস লাউ আমরা আসলে করি না, কেননা কোরিয়াতে টাইলস লাউ যদি আমি দিতে যাই সেক্ষেত্রে লোডালোডি ভেঙে যায়, নানান সমস্যা ফিল করতে হয় কাস্টমারের।
আচ্ছা আচ্ছা,
আমি সবচেয়ে সুবিধা মনে করি যে নিজস্ব পরিবহনে যদি কেউ টাইলস ক্যারি করে সেখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তারপর আমি সর্বোচ্চটা প্রবাসী ভাইদের জন্য সুবিধা রাখছি, আপনি 5000 ফুট এক কোম্পানি নিলে অলরেডি ডেলিভারিটা ফ্রি করে দেবো, এটা সেটা এক কোম্পানি।
ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
সেক্ষেত্রে কি প্রাইস বেশি ধরা হবে প্রোডাক্টে?
না কোয়ান্টিটি বেশি ক্ষেত্রে গেলে আমি রেটটা রিজনেবল প্রাইসে রাখবো অন্য অন্য জায়গার থেকে।
দরকার হলে আপনার যাচাই বাছাই করেও দেখতে পারেন অন্য জায়গায়।
হ্যাঁ, যাচাই বাছাই করে এটা আলোচনা সাপেক্ষে আমি রেটটা কমে রাখবো। এছাড়া প্রবাসী ভাইদের জন্য সবর্ণ আরেকটা সুযোগ থাকবে, আপনি 5000 টাকা অ্যাডভান্স করলে আপনি লাখ টাকার মাল বাড়িতে যাই বুঝিয়ে পাওয়ার পর আমাকে বাকি টাকা আমাকে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, তো সবই কি প্রবাসী ভাইদের জন্য সুবিধা, দেশি ভাইদের জন্য না?
এছাড়াও প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ সুযোগ থাকবে, এটা শুধু প্রবাসী ভাইদের না, সারা সব মানুষের জন্যই। ব্যাপার হলো এক, হ্যাঁ হ্যাঁ, ব্যাপার হলো এক চোখে সবাইকে দেখতে হয়।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে প্রবাসীরাই এত ইনভেস্ট করে নাকি? আচ্ছা আচ্ছা
আসলে আমি আমার বাংলা বাইরে দেখবো একরকম, প্রবাসী ভাই তার পরিবর্তন দেখবো, এটা না, সবার জন্য একরকমই আর একইভাবে।
আচ্ছা আচ্ছা, সবার জন্য একই, কিন্তু প্রবাসীদের ভাইদের হলো একটু লাক্সারি ভাবে আর কি কাজগুলো করে।
জি, আসলে লাক্সারি ভাবে অনেক প্রবাসী ভাই নানান ভাবে অনলাইনে আসলে প্রতারিত হয়, এই তাদের জন্য আসলে মূলত আসলে আমরা ভিডিওগুলো কেন্দ্র করে করি, তাদের এই সুবিধাগুলো আসলে আমরা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর 5,000 টাকা অ্যাডভান্স করলে আপনি লাখ টাকার মাল বাড়িতে পাওয়ার পরে বাকি টাকা আমাকে বুঝিয়ে পাওয়ার পরে দিতে হবে।
মানে প্রথম 5,000 টাকা নাকি অ্যাডভান্স করলে বাকি টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করার সিস্টেম হবে।
হ্যাঁ, 5-10 হাজার টাকা দিলেই হবে বুঝিয়ে। হ্যাঁ, বাকি টাকার মাল হাতে পাওয়ার পরে আমাকে টাকা দিতে পারেন।
ওকে, আর এগুলো তো সবই 100% এ গ্রেড।
হ্যাঁ, এগুলো 100% A grade. আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেন গেটে এসে প্রতিষ্ঠা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে
এছাড়াও ভাঙা ভুঙা সকল কিছুতে দায়বদ্ধ দোকানদার থাকবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমাদের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন। আল্লাহ হাফেজ।